শ্মশানের ডায়েরি। টর্চটা কয়েকবার জলে নিভে গেল, তারপর পুরো নষ্ট হয়ে গেল। চারদিকে শুধু মোমবাতির কাঁপা কাঁপা আলো। হঠাৎ তারা দূরে একটা ছায়া দেখতে পেল, সাদা ধুতি, সাদা চুল। গ্রামের এক কোণে আছে এক প্রাচীন শ্মশানঘাট। চারপাশে বিশাল বটগাছ, গাছের শিকড় যেন সাপের মতো মাটির ওপর ঝুলে আছে। দিনের বেলায়ও ওখানে কেউ যেত না, আর রাত হলে দূর থেকে ও জায়গা দেখলে শরীরে ঠান্ডা স্রোত বয়ে যেত। সবাই জানত, রাত বারোটার পর সেখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়, কারো কান্না, আবার কখনো ফিসফিস করে ডাকার শব্দ। গ্রামের প্রবীণরা বলতো, সেই শ্মশানে এক বৃদ্ধ কবির আত্মা বাস করে। জীবিত থাকতে তিনি মৃত্যুর গল্প লিখতেন, আর মরার পর থেকে নাকি এখনও ডায়েরিতে নাম লিখে যান, যে নাম লেখা হয় সে পরদিনের মধ্যেই মারা যায়। জয় আর তার বন্ধু রাহুল এসব কথাকে গাঁজাখুরি বলে উড়িয়ে দিত। একদিন সাহস করে তারা প্রমাণ করার জন্য মাঝরাতে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। হাতে শুধু দুটো মোমবাতি আর একটা পুরনো টর্চ। শ্মশানঘাটে ঢোকার পর টর্চটা কয়েকবার জলে নিভে গেল, তারপর পুরো নষ্ট হয়ে গেল। চারদিকে শুধু মোমবাতির কাঁপা কাঁপা আলো। হঠাৎ তারা দূরে একটা ছায়া দেখতে পেল, সাদা ধুতি, সাদা চুল, শুকনো মুখের এক বৃদ্ধ মাটির ওপর বসে কিছু লিখছে। জয় সাহস করে এগিয়ে গিয়ে বলল, আপনি কে? এখানে কি করছেন? বৃদ্ধ ধীরে মুখ তুললেন, চোখ দুটো ফাঁপা, যেন গভীর কূপ। ঠোঁটে হালকা হাসি, কাঁপা কাঁপা গলায় বললেন, আমি লিখছি পরবর্তী আগন্তুকের নাম। জয় অবাক হয়ে জিজ্ঞেস করল, আমাদের নামও লিখেছেন? বৃদ্ধ কোনো উত্তর না দিয়ে তাদের দিকে ডায়েরি বাড়িয়ে দিলেন। পাতায় কাঁপা কাঁপা অক্ষরে লেখা, জয় মুখার্জি, রাহুল দত্ত। মুহূর্তের মধ্যে মোমবাতি নিভে গেল। চারদিকে গভীর অন্ধকার, হাড় হিম করে দেওয়া এক ঠান্ডা বাতাস তাদের ঘিরে ধরল। শেষবারের মতো তারা শুনল বৃদ্ধের গলা, এখন তোমরা আমার সঙ্গী হবে। পরের দিন সকালে গ্রামবাসীরা শ্মশানের গেটের পাশে শুধু দুটো নিভে যাওয়া মোমবাতি পেল। জয় আর রাহুলের কোনো খোঁজ পাওয়া গেল না।
মজার ভিডিও দেখতে Animation station চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নিচে থাকা বেল আইকনটি এক্ষুনি অন করে দিন।